বাদাম নাড়ার একটা ভর্তা রেসিপি নিয়ে এসেছি। তো আমি কড়াইয়ের মধ্যে তেল দিয়ে বাটা পেঁয়াজ, লবণ আর পুঁটি শুঁটকি যে আছে ওইটা দিয়ে দিয়েছি 4 পিস। দিয়ে দিলাম 1.5 টেবিল চামচ রসুন বাটা। এ পর্যায়ে দিয়ে দিলাম চিংড়ি মাছ বাটা। আমি চিংড়ি মাছটা পুরোপুরি বাটি নেই, একটু কিছুটা আস্ত রেখেছি। 1 টেবিল চামচ গুঁড়া মরিচ আর হাফ টেবিল চামচ হলুদ গুঁড়া। পানি দিয়ে কষিয়ে কাঁচামরিচ দিয়ে দিলাম। এ পর্যায়ে আমি বাদামের যে মিশ্রণটা একটু পানির সাথে গুলিয়ে দিয়ে দিয়েছি। ভালো করে নেড়ে মিক্স করে নিতে হবে এবং এটার জাল কিন্তু খুবই কম রাখতে হবে, বাদামটা পুড়ে যায়। হালকা জালে অনেক সময় নিয়ে রান্নাটা আমি শেষ করেছি এবং এটা একদম শুকিয়ে ফেলতে হবে, কোনো প্রকার পানি রাখা যাবে না। তো আমি এটা নিয়ে নিচ্ছি একটা বাটিতে। খুবই মজার এই ভর্তাটা। এটা আপনার মেঘনা নদীর পাড়ে যারা থাকে আশেপাশে চর অঞ্চলের যে ভর্তাটা, আমি ওইখান থেকে এই রেসিপিটা নিয়েছি। আল্লাহ হাফেজ।
লাইক, কমেন্ট, শেয়ার করবেন অবশ্যই। Thank you.